লক্ষ লক্ষ বছর ধরে এই পৃথিবী টিকে আছে। কোটি কোটি সূর্যোদয় আর সূর্যাস্ত দেখেছে এর আকাশ। সভ্যতা গড়ে উঠেছে, আবার ধ্বংস হয়ে গেছে। মানুষ স্বপ্ন দেখেছে, সাম্রাজ্য গড়েছে, মহাকাশ জয় করেছে। কিন্তু এই সমস্ত গল্প, সমস্ত ইতিহাস, সমস্ত অর্জন সবকিছুই একটি নির্দিষ্ট দিনের দিকে এগিয়ে চলেছে। এমন এক দিন যেদিন সময় থেমে যাবে, যেদিন এই মহাবিশ্বের সমস্ত নিয়ম ভেঙে পড়বে। পবিত্র ধর্মগ্রন্থগুলো সেই দিনটিকে বলেছে ইয়াউমুল কিয়ামা বা কিয়ামতের দিন। এটি শুধু একটি দিনের শেষ নয়, এটি মানব ইতিহাসের সমাপ্তি। এটি সেই চূড়ান্ত মুহূর্ত যখন প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত মানবাত্মাকে তাদের স্রষ্টার সামনে দাঁড়াতে হবে। আজ আমরা কোনো কল্পবিজ্ঞানের গল্প বলতে আসিনি। History Describer-এর আজকের ভিডিওতে আমরা ডুব দেব সেই ভয়ঙ্কর এবং অবশ্যম্ভাবী সত্যের গভীরে। পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আমরা সেই শেষ ঘণ্টার একটি চিত্র আঁকার চেষ্টা করব। সেদিন ঠিক কি কি ঘটবে, কিভাবে এই চেনা জগৎ এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। চলুন সেই mahapraloy এর ক্ষণগণনা শুরু করা যাক। কিয়ামত কোনো আকস্মিক ঘটনা নয়, এর আগমন ঘটবে ধীরে ধীরে বিভিন্ন চিহ্ন বা আলামতের মাধ্যমে। ইসলামের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ছোট এবং বড় দুই ধরনের আলামতের বিস্তারিত বর্ণনা দিয়ে গেছেন, যাতে বিশ্বাসীরা সচেতন হতে পারে এবং নিজেদের প্রস্তুত করতে পারে। ছোট আলামত, এই আলামতগুলোর বেশিরভাগই আমরা আজ আমাদের চারপাশে ঘটতে দেখছি। এগুলো হলো সেই সব সামাজিক, নৈতিক এবং প্রাকৃতিক পরিবর্তন যা মানব সমাজকে তার চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। যেমন জ্ঞানের অবসান এবং অজ্ঞতার বিস্তার। ধর্মীয় জ্ঞান উঠে যাবে এবং মানুষ মূর্খ ব্যক্তিদের নেতা হিসেবে গ্রহণ করবে। নৈতিক অবক্ষয়, মিথ্যাচার, বিশ্বাসঘাতকতা, ব্যভিচার এবং অশ্লীলতা সমাজে স্বাভাবিক বিষয়ে পরিণত হবে। মানুষ লজ্জা ভুলে যাবে। পারিবারিক ভাঙন, সন্তান তার পিতামাতার অবাধ্য হবে, তাদের অসম্মান করবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। সময় খুব দ্রুত চলে যাচ্ছে বলে মনে হবে। বছরকে মাসের মতো, মাসকে সপ্তাহের মতো এবং সপ্তাহকে দিনের মতো মনে হবে। ধন সম্পদের প্রাচুর্য এবং প্রতিযোগিতা, মানুষ অট্টালিকা তৈরির প্রতিযোগিতায় লিপ্ত হবে। সুদ এবং হারাম উপার্জন ব্যাপক আকার ধারণ করবে। প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, ভূমিধস, ঝড় এবং মহামারীর সংখ্যা অনেক বেড়ে যাবে। নারীর সংখ্যা বৃদ্ধি এবং পুরুষের সংখ্যা হ্রাস। হাদিসে বর্ণিত হয়েছে যে কিয়ামতের আগে নারীর সংখ্যা এতটাই বেড়ে যাবে যে একজন পুরুষের বিপরীতে পঞ্চাশ জন নারী থাকবে। এই ছোট আলামতগুলো হল একটি বড় ঝড়ের আগের শান্ত বাতাস। এগুলো আমাদের সতর্ক করছে যে চূড়ান্ত মুহূর্ত খুব বেশি দূরে নয়। যখন ছোট আলামতগুলো পূর্ণ হয়ে যাবে তখন প্রকাশ পেতে শুরু করবে কিয়ামতের বড় আলামতগুলো। এগুলো হলো সেই সব বিশাল এবং অলৌকিক ঘটনা যা একের পর এক পুঁতির মালার মতো ছিঁড়ে পড়তে থাকবে। একটি শুরু হলে বাকিগুলো খুব দ্রুতই প্রকাশ পাবে। এই বড় আলামতগুলো হলো: দাজ্জালের আগমন। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফেতনা বা পরীক্ষা। সে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে এবং তার কাছে জান্নাত এবং জাহান্নামের মতো অলৌকিক ক্ষমতা থাকবে। বহু মানুষ তার ধোকায় পড়ে ঈমান হারাবে। হজরত ঈসা আলাইহিসসালামের পুনরাগমন। দাজ্জালের ফেতনাকে ধ্বংস করার জন্য হজরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের সাদা মিনারে দুজন ফেরেস্তার উপর ভর করে আকাশ থেকে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, ক্রুশ ভেঙে দেবেন এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। ইয়াজুজ ও মাজুজের উত্থান। এরা হবে এক বর্বর এবং ধ্বংসাত্মক জাতি, যারা পৃথিবীর প্রাচীরের আড়াল থেকে বেরিয়ে এসে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। তারা পৃথিবীর সমস্ত জল পান করে ফেলবে এবং ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। অবশেষে হজরত ঈসা আলাইহিসসালামের দুয়ায় আল্লাহ তাদের ধ্বংস করবেন। পশ্চিম দিক থেকে সূর্যোদয়। এটি হবে তৌবার দরজা বন্ধ হয়ে যাবার চূড়ান্ত চিহ্ন। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, সেদিন আর কারও ঈমান বা তৌবা কবুল হবে না। দাব্বাতুল আর্দ বা জমিনের পশু। মাটি থেকে এক অদ্ভুত জন্তু বেরিয়ে আসবে, যা মানুষের সাথে কথা বলবে এবং বিশ্বাসী এবং অবিশ্বাসী মানুষদের আলাদাভাবে চিহ্নিত করে দেবে। তিনটি বড় ভূমিধস। পৃথিবীর পূর্বে, পশ্চিমে এবং আরব উপদ্বীপে তিনটি বিশাল ভূমিধস হবে। এক বিশাল ধোঁয়া। আকাশ থেকে এক বিশাল ধোঁয়া নেমে আসবে, যা চল্লিশ দিন পর্যন্ত পৃথিবীকে ঢেকে রাখবে। ইয়ামেন থেকে উত্থিত আগুন। শেষমেশ ইয়ামেন থেকে এক বিশাল আগুন বেরিয়ে আসবে, যা সমস্ত মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই বড় আলামতগুলো প্রকাশ পাওয়ার পরেই আসবে সেই চূড়ান্ত মুহূর্ত, শিঙায় প্রথম ফুঁক।
যখন সমস্ত আলামত পূর্ণ হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর অধ্যায় শেষ করার সিদ্ধান্ত নেবেন, তখন তিনি ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালামকে তার শিঙ্গা বা সুরে ফোঁক দেওয়ার আদেশ দেবেন। এই শিঙ্গাটি এক বিশাল, যা তিনি সৃষ্টির শুরু থেকেই মুখে নিয়ে আল্লাহর আদেশের জন্য অপেক্ষা করছেন। প্রথম ফুঁক। এই ফুঁকটি হবে ধ্বংসের, আতঙ্কের এবং মৃত্যুর। এর শব্দ এতটাই ভয়ঙ্কর এবং তীব্র হবে যে তা শোনার সাথে সাথে আসমান ও জমিনের সমস্ত সৃষ্টি বেহুশ হয়ে যাবে বা মৃত্যুবরণ করবে, কেবল তারা ছাড়া যাদের আল্লাহ রক্ষা করতে চাইবেন। সেদিন ঠিক কি ঘটবে, পবিত্র কোরআনে এর যে চিত্র আঁকা হয়েছে তা মানুষের কল্পনারও অতীত। আকাশমণ্ডল, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, ফেটে চৌচির হয়ে যাবে, এটিকে দেখতে লাগবে গলিত ধাতুর মতো। সূর্য তার আলো হারিয়ে ফেলবে, চাঁদ খণ্ডবিখণ্ড হয়ে যাবে এবং নক্ষত্রগুলো ঝরে পড়বে যেমন করে শুকনো পাতা ঝরে পড়ে। পৃথিবীকে প্রচণ্ডভাবে কাঁপিয়ে দেওয়া হবে, এর ভেতরের সব কিছু বাইরে বেরিয়ে আসবে। পাহাড়গুলো আর পাহাড় থাকবে না, সেগুলোকে ধুনিত রঙিন তুলোর মতো উড়িয়ে দেওয়া হবে। পৃথিবী একটি সমতল ভূমিতে পরিণত হবে, যেখানে কোনো উঁচু নিচু বা বাঁক থাকবে না।
সমুদ্র সমুদ্রগুলো বিস্ফোরিত হবে এবং একে অপরের সাথে মিশে গিয়ে জ্বলে উঠবে। পৃথিবীর সমস্ত জল বাষ্পীভূত হয়ে যাবে। মানুষ ও জীবজন্তু, গর্ভবতী নারীরা ভয়ে তাদের গর্ভের সন্তান প্রসব করে ফেলবে। মায়েরা তাদের দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবেন। মানুষ মদ্য না হয়েও মাতালের মতো টলতে থাকবে, কারণ আল্লাহর আযাব হবে অত্যন্ত কঠিন। বন্য পশু পাখিরাও ভয়ে একত্রিত হয়ে যাবে। এই ধ্বংসযজ্ঞ চলবে কতক্ষণ কেউ জানে না। এই সময় বেঁচে থাকবে শুধু এক সত্তা, চিরঞ্জীব, চিরস্থায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি তখন ঘোষণা করবেন, আজ রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম। কোনো উত্তর আসবে না। তখন তিনি নিজেই উত্তর দেবেন, এক একছত্র আধিপত্য বিস্তারকারী আল্লাহের, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এটি হবে তার একছত্র ক্ষমতা এবং সার্বভৌমত্বের চূড়ান্ত প্রকাশ। এই মহাধ্বংসের পর চল্লিশ বছর বা আল্লাহর ইচ্ছা অনুযায়ী একটি নির্দিষ্ট সময় এক গভীর নীরবতায় কেটে যাবে।
সেই দীর্ঘ নীরবতার পর আল্লাহ আকাশ থেকে এক বিশেষ ধরনের বৃষ্টি বর্ষণ করবেন, যা দেখতে হবে শিশিরের মতো। এই বৃষ্টি পৃথিবীর মাটিতে মিশে যাবে এবং মানুষের শরীরের পচে যাওয়া অংশগুলো, বিশেষ করে মেরুদণ্ডের একটি ক্ষুদ্র হাড় যা কখনো ধ্বংস হয় না, থেকে পুনরায় তাদের দেহ গঠিত হতে শুরু করবে, যেমন করে বৃষ্টির পর মাটি থেকে উদ্ভিদ জন্মায়। যখন সমস্ত দেহ তৈরি হয়ে যাবে, তখন আল্লাহ পুনরায় হজরত ইসরাফিল আলাইহিসসালামকে শিঙ্গায় ফুঁক দেওয়ার আদেশ দেবেন। দ্বিতীয় ফুঁক, এই ফুঁকটি হবে পুনরুত্থানের, জীবন ফিরে পাওয়ার। এই শব্দ শোনার সাথে সাথেই সমস্ত আত্মা তাদের নিজ নিজ দেহে ফিরে আসবে এবং কবর থেকে বা যে যেখানেই থাকুক না কেন কোটি কোটি মানুষ একযোগে জীবিত হয়ে উঠে দাঁড়াবে। তারা যখন উঠবে তখন তাদের চোখে থাকবে রাজ্যের বিস্ময় এবং আতঙ্ক। তারা বলবে, হায়, কে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো? তাদের বলা হবে, এটা তো তাই যার প্রতিশ্রুতি পরম করুণাময় দিয়েছিলেন এবং রসুলগণ সত্যই বলেছিলেন। এরপর সমস্ত মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কেয়ামতের আগে জন্ম নেওয়া শেষ শিশু পর্যন্ত সবাইকে একটি বিশাল ময়দানের দিকে একত্রিত করা হবে। এই ময়দানই হল আরদুল হাসর বা হাসরের ময়দান। সেই দিনের অবস্থা হবে অবর্ণনীয় রকমের কঠিন। সূর্যকে মানুষের মাথার মাত্র এক মাইল বা কিছু বর্ণনা অনুযায়ী আরও কাছে নিয়ে আসা হবে। এর প্রচণ্ড তাপে মানুষের ঘাম ঝরতে থাকবে। কেউ তার নিজের ঘামে গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ মুখ পর্যন্ত ডুবে থাকবে, প্রত্যেকে তার আমল অনুযায়ী। এই কঠিন অবস্থায় মানুষকে হাজার হাজার বছর ধরে অপেক্ষা করতে হবে চূড়ান্ত হিসাব নিকাশের জন্য। এই অপেক্ষা এতটাই অসহনীয় হবে যে মানুষ শেষ পর্যন্ত নবী রসুলদের কাছে গিয়ে সুপারিশ করার জন্য অনুরোধ করবে, যাতে আল্লাহ অন্তত বিচার কাজ শুরু করেন।
সেই কঠিন দিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এর মধ্যে রয়েছেন ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ইবাদতে মশগুল যুবক, মসজিদের সাথে অন্তরে সম্পর্ক রাখা ব্যক্তি, আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসা দুই ব্যক্তি, নির্জনে আল্লাহকে স্মরণ করে ক্রন্দনকারী ব্যক্তি, গোপনে দানকারী ব্যক্তি এবং সুন্দরী নারীর আহ্বানে সাড়া না দিয়ে আল্লাহকে ভয় করা ব্যক্তি। এই দীর্ঘ এবং অসহনীয় অপেক্ষার পর শুরু হবে মানব ইতিহাসের চূড়ান্ত বিচার, ইয়াউমুল হিসাব বা হিসেবের দিন।
হাসরের ময়দানের দীর্ঘ অপেক্ষার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত বিচার কাজ শুরু করার জন্য আবির্ভূত হবেন। সেদিন বিচারক হবেন স্বয়ং আল্লাহ, সাক্ষী হবে মানুষের নিজের অঙ্গ প্রত্যঙ্গ, আর অভিযোগপত্র হবে আমলনামা, যেখানে মানুষের জীবনের প্রতিটি ছোট বড় কাজ ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছেন। প্রত্যেক ব্যক্তিকে তার আমলনামা বা কর্মলিপি দেওয়া হবে। যারা নেককার বা পুণ্যবান, তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে। তারা আনন্দে আত্মহারা হয়ে অন্যদের বলবে, এসো আমার আমলনামা পড়ো। আর যারা পাপিষ্ঠ, তাদের আমলনামা বাম হাতে বা পিঠের পেছন দিক থেকে দেওয়া হবে। তারা দুঃখে এবং হতাশায় বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা দেওয়াই না হতো। সেদিন কোনো মানুষ মিথ্যা বলতে পারবে না। আল্লাহ যখন তাদের মুখ বন্ধ করে দেবেন, তখন তাদের হাত কথা বলবে, তাদের পা সাক্ষী দেবে তারা দুনিয়ায় কি কি কাজ করেছিল। মানুষের নিজের শরীরের অঙ্গপ্রত্যঙ্গই তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। এরপর স্থাপন করা হবে মিজান বা এক বিশাল দাঁড়িপাল্লা। এটি কোনো সাধারণ পাল্লা নয়। এর এক পাল্লায় রাখা হবে মানুষের সমস্ত ভালো কাজ বা নেকি, আর অন্য পাল্লায় রাখা হবে সমস্ত খারাপ কাজ বা বদি। যার নেকির পাল্লা ভারী হবে সে সফল কাম হবে এবং জান্নাতের দিকে এগিয়ে যাবে, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে সে ক্ষতিগ্রস্ত হবে এবং তার ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নামের উপর দিয়ে একটি সেতু স্থাপন করা হবে, যার নাম পুলসিরাত। এটি হবে চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো। প্রত্যেক মানুষকেই পুলসিরাত পার হতে হবে। বিশ্বাসী এবং নেককার ব্যক্তিরা তাদের আমল অনুযায়ী বিজলির গতিতে, বাতাসের গতিতে বা দৌড়ে এই পুল পার হয়ে যাবে। কিন্তু পাপিষ্ঠ এবং মুনাফিকরা পা ফসকে নিচে অবস্থিত ভয়ঙ্কর জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই বিচার হবে নিখুঁত এবং চুল পরিমাণ অবিচারও কারও ওপর করা হবে না। সেদিন কোনো সুপারিশ কাজে আসবে না, কোনো বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্ক থাকবে না। কেবল আল্লাহর অনুমতি সাপেক্ষে নবী, রাসূল এবং নেককার বান্দারা সুপারিশ করতে পারবেন।
একদল সফল কাম, আরেক দল ব্যর্থ। তাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে তাদের অনন্তকালের ঠিকানা। যারা আল্লাহর অবাধ্য হয়েছিল, যারা পৃথিবীতে অহংকার করেছিল, সীমা লঙ্ঘন করেছিল এবং পাপাচারে লিপ্ত ছিল, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এটি কোনো সাধারণ আগুন নয়। কোরআনে একে বলা হয়েছে জ্বলন্ত আগুন, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সেখানকার শাস্তি হবে অবর্ণনীয় এবং অন্তহীন। তাদের চামড়া যখন পুড়ে যাবে, তখন নতুন চামড়া সৃষ্টি করা হবে, যাতে তারা বারবার আযাবের স্বাদ গ্রহণ করতে পারে। তাদের পানীয় হবে ফুটন্ত গরম পানি এবং পুঁজ, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। তাদের খাদ্য হবে জাক্কুম নামক কাঁটাযুক্ত এক তিক্ত গাছ। তারা মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। এটি হবে শারীরিক এবং মানসিক কষ্টের এক অনন্ত কারাগার। আর যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিল, সৎকর্ম করেছিল এবং ধৈর্য ধারণ করেছিল, তাদের জন্য পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত। এটি এমন এক শান্তির জায়গা যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মানুষের অন্তর কখনো কল্পনাও করতে পারেনি। নিয়ামত। সেখানে থাকবে দুধ ও মধুর নহর, সুমিষ্ট ফলের বাগান এবং বিশাল বিশাল প্রাসাদ। জান্নাতীরা যা চাইবে তাই পাবে। তাদের মনে কোনো দুঃখ, ভয় বা হতাশা থাকবে না। তারা রেশমের পোশাক পরবে, সোনার পালঙ্কে বসবে এবং তাদের সেবা করার জন্য থাকবে চিরতরুণ তরুণীরা। কিন্তু জান্নাতের সমস্ত নেয়ামতের চেয়েও শ্রেষ্ঠ পুরস্কার হবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার বা দর্শন লাভ করা। এটি হবে বিশ্বাসীদের জন্য চূড়ান্ত সফলতা এবং পরম প্রশান্তির মুহূর্ত। এই দুটি ঠিকানাই হবে চিরস্থায়ী। এরপর আর কোনো মৃত্যু নেই, কোনো শেষ নেই, শুরু হবে এক অনন্ত জীবন।